আজ থেকে আমার কাম করার দিন শেষ। আমার সব কাজ আমার বর করে দিবে নিজে একা হাতে। তো এদিকে কাপড়টাও রোদ্রে দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো দেখতে থাকো, আজকের বারটা হলো সোমবার। এখন মোটামুটি 11:30টার মতন বাজে। আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করেছি। কি আর করব, প্রত্যেকদিন বৃষ্টি আর ভালো লাগে না। আর কালকে রাত থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, এখন অবধি আর কমানোর নামই নিচ্ছে না, এখনও পড়ে আছে। আবার যেগুলো জায়গায় আর কি জল শুকিয়ে গেছিলো, ওই সব জায়গাতে আবার জল হয়ে গেছে। তাহলে ভাবো কালকে রাত থেকে কত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এখন রান্নাবাড়ি করব। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এবং কি পূজা, আমাদের খাওয়া দাওয়া, সকালে রুটি বানাইছিলাম আর কালকে মাংস ছিল, ওটা খাইয়ে নিয়েছি। তারপর এখন আবার রান্নাবাড়ি করব। বৃষ্টিতে আর কি রান্নাবাড়ি করবো, ভালো লাগে না। খিচুড়ি খাইতে অত একটা ভালো লাগে না এখন। কয়দিন খাইলাম, তো এখন আর ভালো লাগে না। তাই ভাবলাম কালকে কচুরলতি নিয়ে এসেছি, ওটাই রান্না করবো আজকে। তো যাই হোক, ঘরটাও মোছা হয়ে গেছে। এই যে এইসব জায়গাতে জল শুকিয়ে গেছিলো, আবার জল হয়ে গেছে। এত বৃষ্টি, আর আমার ক্ষেতের অবস্থাটা দেখো, একদমই পুরো শেষ। ক্ষেত নাকি এটা ভগবানই জানে, জানি না কোন জায়গাতে কোন গাছ আছে সেটা জানি না। গাছ আর পাবো নি, গাছ তো মরে ভূত হয়ে গেছে।
তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি, তাই চুলটা না এতক্ষণ ছেড়ে রাখছিলাম চুল শুকানোর জন্য। এখন রান্না করতে যাব, তাই চুলটা উপরে বেঁধে এখন যাব রান্না করতে। তার আগে চলো ঘরটা পরিষ্কার করেছি, তোমাদেরকেও দেখাই। সকালে উঠে সমস্ত কাজই হয়ে গেছে, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, পূজা দেওয়া এবং কি সব কাজই। আর বর একটু শুয়ে আসলো, তাই এ ঘরের বালিশটা এই জায়গায়। তো যাই হোক, আমি ততক্ষণে কচুরলতিগুলো কেটে নিয়েছি। ভিডিওটা শুরু করতে পারিনি, তার কারণ মোবাইলে না চার্জ শেষ হয়ে গেছিলো। শলা কচু, শলা কচু তো চিনতেই পারো, ওটাকে আমরা বলি বাক্স কচু, এই জায়গায় বলে শলা কচু। যাই হোক, ওই কচুটাই অল্প নাকি ভাপায় নিতে লাগে, যে কোনো কচুরলতি খাইলে নাকি ভাপায় নিতে লাগে, আমি আর কি শুনলাম। তো যাই হোক, এই কচুরলতি কিন্তু গলায় ধরে না। আর আমার যে কচুরলতি এতটা ভালো লাগে কি আর বলবো। তো দুইটা আনছিলাম, তো দুইটাই কেটে নিয়েছি। আমার বর খাবে কি না তা জানি না। তো কাঁঠালের বিচি দিয়ে বানাবো। এই যে কাঁঠালের বিচিটাও ছিলে নিয়েছি। কালকে যেহেতু মাংস আছে, তাই অত কিছু আর রান্না করবো না। কাঁকরোল ভাজি আর কচুরলতি। আর বরকে মাংস আর ভাজি দিয়ে দিব, আমি কচুরলতি দিয়ে খাবো। আমাকে কচুরলতিটা এত ভালো লাগে কি আর বলবো। এদিকে ভাজির জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। আর কচুরলতি যেহেতু সর্ষা দিয়ে বানাবো, তাই মিক্সিতে সর্ষাটাও করে নিয়েছি।
মানে হয় না, রান্না করলে এইদিকে যাও ওইদিকে যাও আর ভালো লাগে না। তার আগে আমি সমস্তই রেডি করে রেখেছি, মানে এই সবজি টবজি কেটে সব কিছু একদম রেডি হয়ে গেছে আমার। আমি যেহেতু গ্রামের মেয়ে আর গ্রামের বউ, তাই এইসব খাবো না তাই কি হয়? কচুর লতি, কচু শাক, তারপর কলার থোর ঘন্ট, বাপরে এগুলো যে কি দারুণ! গ্রামের মধ্যে থাকানি কিন্তু আরেকটা মজা। আর শাকের কথা তো বলোই না, আমার এতটা ভালো লাগে। আমার মাছ মাংসর থেকে এইসব জিনিসই ভালো লাগে। তো এই যে কাঁকরোলটা ভাজি বসায় দিলাম। কাঁকরোল ভাজির সম্বারে দিয়েছি কালি জিরা আর পেঁয়াজ। এদিকে না দেখি ভাজির মধ্যে সবাই আর কি কালি জিরা সম্বার দেয়, তো আমি আর কি দেই 2 দিন থেকে, টেস্টটা এখনও পাইনি, দেখি কেমন লাগে। কয়দিন খাওয়ার পরে যদি ভালো লাগে তাহলে খাবো, আর যদি না ভালো লাগে তারপর আবার খাওয়াটা ছেড়ে দেবো। মানে কালিজিরা সম্বারে দেওয়া, আমরা অত একটা কালিজিরা খাই না আর কি, মানে হয় না, আমরা খাই চাটনির মধ্যে মুসুরির ডাল এসবের মধ্যে, কিন্তু এই জায়গার মধ্যে দেখি ভাজির মধ্যে কালিজিরা, এটার মধ্যে কালিজিরা, সব কিছুর মধ্যে আর কি কালিজিরা। তো আমিও দিয়ে দেখতেছি 2 দিন দেখি, তো এখন আর কি টেস্টটা পাইনি অত একটা, 2 দিন খাওয়ার পরে হয়তো পাবো, সেজন্যই। তো আমার ভাজিটা হয়ে গেছে, নামাই নিচ্ছি। এখন আর কি কচুরলতিটা বসাবো, ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। যেহেতু আজকে দুইটা রান্না করব, অত একটা ঝামেলা নাই। তো এই যে কচুরলতিতে একটু কালিজিরা সম্বার দিয়েছি, তারপর রসুন সম্বার আর হলো কচুরলতিগুলো দিয়ে দিলাম। আমার রসুন খাইতে যে এতটা ভালো লাগে কি আর বলবো, বেশি রসুন খাওয়া ভালো না, গ্যাস হয়ে যায়। কিন্তু ওই কথা কি আর হয়, যখন খাবো আমি একবারেই খাই, কিন্তু কচুরলতির সাথে রসুন খাইতে সেই স্বাদ লাগে আমাকে। যাই হোক, যেহেতু চচ্চড়ি বানাবো তাই একটু আগে ভেজে নিই, তারপর সর্ষে বাটাটা দিয়ে দিব। সর্ষেটা না মিক্সির মধ্যে করলে অত একটা ভালো হয় না, মানে কেমন যেন হয়। তাও আর কি করি, এখন শিলপাটা পাতো আবার সর্ষা বাটো, অনেকটাই ঝামেলা। আর এই টাইমে তো ভারী জিনিস উঠাই একদম মানা, সেজন্য আর কি করব, এ যেমন পারি অমনই খাই। তো এদিকে সর্ষারই জলগুলো দিয়ে দিলাম, তো ওগুলো ঢেকে ঢুকে এদিকে কাপড় ধুলাম। এখন এগুলো মানে রোদ্রে আর কই দেবো, বাইরে যে বৃষ্টি পড়তেছে তাই ঘরের মধ্যে দিয়ে দিলাম। কালকে বর একদম ভিজে টিজে আছে, সেই কাপড়গুলোই ধুয়ে দিলাম। তো ওইদিকে আমার কাপড় ধুইতে দিতে চটচটিও হয়ে গেছে, এখন আর কি নামাবো। একদম শুকনো শুকনো করেছি, এটা আর কি বহুতই ভালো লাগে। ঝোল ঝোলটা অত একটা স্বাদ লাগে না, কিন্তু শুকনোটা বহুতই ভালো লাগে। তো যাই হোক, আমার চচ্চড়ি হয়ে গেছে, নামাই নিচ্ছি।
বড় আছে, এখন আর কি ভাতটা খাই নিব, খিদাও পাইছে। তো এই যে কালকের তরকারি ভাজি আর কচুর লতি, বর বললো খাবো না। আমার বর অত একটা এসব ভালোবাসে না, কিন্তু তাও আর কি আমার জুড়ে জুড়ে শাকটা খায়, কিন্তু কচুর লতিটা ওভাবে গলায় ধরবো সেজন্য ও খায় না। একবার খাইছিল, গলায় ধরছে ওর, তারপর থেকে এই যে খাওয়া বাদ দিছে, আর পাতেই নেয় না। তো যাই হোক, যে খায় খাবো, না খাইলে নাই, কিন্তু আমি তো খাবো। এই যে কচুরলতি নিয়ে এখন মজা করে ভাত খাবো। তো আমি একটু তরকারি নিয়ে নিলাম, তরকারি থেকেই আমার কচুরলতি দিয়ে ভাত খাওয়াই কিন্তু অনেকটাই শান্তি, যে শান্তি কোনো জায়গায় নাই। তো ভাত খাওয়ার পর আমাদের নিয়মে আছে এইটো জায়গা ভালো করে মুছে রাখতে লাগে। আমার নিয়মে নাই, কিন্তু সবার নিয়মে আছে, জানি না সবাই হয়তো করো, কিন্তু আমি এই নিয়মটা পালন করি। তো এই যে এটো জায়গা মুছে এখন আর কি রেস্ট করব। বর একটু পরে দোকানে চলে যাবে, বর নাকি তাড়াতাড়ি আজকে দোকানে যাবে, যেহেতু সকালে দোকানে যায়নি। তো ঘুম থেকে উঠে কথা বলছি। আমি এতটাই ঘুমাইছি চোখ মুখ দেখে বুঝতে পারতেছো, একটা আন্টির বাড়ি যাব, তাই ফট করে রেডি হয়ে নেই। তো আন্টির বাড়ি এসে চাটা খাওয়া শেষ, মানে দারুণ গল্প করতেছি, গল্প পাইলে শেষ আমি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আজকে না ঘুম থেকে উঠে মনটা বহুতই খুশি, কারণ ঘুম থেকে উঠে যে আমি বৃষ্টি দেখিনি। প্রত্যেক দিন তো বৃষ্টি দেখে দেখে আমাকে আর কি সকালটা শুরু করতে হয়। আজকে আর বৃষ্টি নেই, মনটা সেই খুশি। তাই বর আর আমি মিলে বেশি দেরি না করে চলে আসলাম কাপড় রোদ্রে দিতে। এই কাপড়গুলো যদি না শুকায় কেমন একটা গন্ধ করে বৃষ্টির কাপড়। তাই আমাদের কাপড় দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব ঘরে। তো যাই হোক, এই যে বর আর আমি গেছিলাম কাপড় দিতে, তাই চলে যাচ্ছি।
আমার কাজটা আমার বর করে দিবে, যেটা আমি প্রত্যেক দিন সকালে করছিলাম, মানে ঘর মুছানো।
আমার বরের প্রত্যেক দিন এখন দেখি ডিউটি পড়ে গেছে, প্রত্যেক দিন ঘর মুছে ওকে যে পূজা করতে লাগবে সেটাই ডিউটি। তো যাই হোক, আমি এই কাম থেকে রেহাই পাইলাম বাবা। তো যাই হোক, বর একা একাই করবে নাকি, সাথে আমাকেও করতে লাগবে। বর কাম করলে আমাকে না এতটা খারাপ লাগে, কি আর করব। বরকে দিয়ে খাটের নিচটা মুছাই নিচ্ছি। তো এইদিকে ভাবলাম যে আমি না ভাতটা বসাই দেই। সকালে কাপড় টাপড় ছাড়ছি, ছাড়ছি মানে কি বরকে দিয়ে ভাতটা বসাবো, মানে চাউল টাউল ধুয়ে প্রেশারের মধ্যে সব কিছু দিয়ে বরকে বলবো তুমি গ্যাসের মধ্যে বসাই দাও। সেটাই তো এখন সবজি টবজি কেটে নিব। বর ওদিকে ঘরটা মুছতে থাক, এদিকে আমি ওটা রেডি করতে থাকি। আর বাদ বাকি যেটা বর মুছবো না সেটা আমি আর কি মুছবো। তো যাই হোক, এদিকে আজকে ভাতে কি কি দিব, কাঁচা কলা, তারপর আলু আর হলো ঝিঙা। ঝিঙা সিদ্ধ হইতে ভালোই লাগে। তো এই যে সব কিছু নিয়ে বসলাম সবজি কাটতে। সবজি কাটলে একটার পর একটা কেটেই থাকতে ইচ্ছা করে, কিন্তু এই কাটলে কি হবো, আর আমার অনেক কাজই পড়ে আছে। মাত্র ভাত বসাবো আর কি, বাপরে জানি না কখন হবো। কাঁচা কলা দেখে একটা কথা আমার মনে পড়ে গেল। আগে আমরা বলতাম, "জগদীশ কাঁচা কলা ভাত ধরতিস", <laughs> এটা কিন্তু ওটার এখন কব নাকি, এখন তো আমি বড় হয়ে গেছি। আগে ছোট ছিলাম তাই আগে বলতাম, বুঝিনি। তো ছোটোর সময় মানুষ কি কি না করে, আমরা তো এখন করতে পারবো না, কারণ আমরা বড় হয়ে গেছি। তো এই যে চাউল টাউল দিয়ে রেডি করে দিলাম, বর এখন বসালে পরে হয়ে যায়। তো বরকে ডাক দিতেছি বসানোর জন্য, বর এখনও ঘর মুছে আছে। যাই হোক, বরের ঘর মুছে দেখি, তারপর আর থাকতে পারলাম না, তাই আমিও আসি বললাম। বরকে বললাম, "তুমি স্নান করো গা, তারপর আমি এদিকটা দেখি কি কি থাকে না থাকে, আমি যা আছে পরিষ্কার করে নিব।" মেন মেন কাজগুলো তো বর করে দিয়েছে, এখন আর আমার ভয় নেই, মানে আমি সামনের টুক তো আর মুছতে পারবো। তো এই যে নিচটা আমার না খাটের নিচ না মুছলে আর ভালো লাগে না। ভাবি যে মশা ঢুকে থাকে নাকি, যেহেতু আমরা না কয়দিন থেকে মশারি লাগাই না, সেজন্যই ভাবি যদি মশা ঢুকে থাকে রাত্রে তো আর মশা, মানে যেহেতু মশারি লাগাই না, আবার রাত্রে ঘুম থেকে উঠে আবার মশারি লাগাইতে লাগবো। সেজন্যই খাটের নিচ আমার ভালো করে পরিষ্কার করতে লাগে। তো অল্প আর কি লাইজল দিয়ে নিলাম, লাইজল দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি ঘরটা।
আজকে যেহেতু মঙ্গলবার, তাই সকাল সকাল ঘর মুছে নিয়েছি বরের থেকে। তারপরে দিয়ে রান্নাঘরটা আমি মুছে নিচ্ছি। বর গেছে স্নান করতে, স্নান করে এসে আবার পূজা দেবে বেচারি। ও দোকানেও যাবে, সেজন্য ওকে দিয়ে কি অত কাজ করাতে পারি? তার জন্য আমি বললাম তুমি স্নান করো গা, যা আছে আমি দেখে নিব। তো এই যে ভাতও হয়ে গেছে এদিকে, এখন আমিও যাবো স্নান করতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিও অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা হলো মঙ্গলবার, এখন বাজে 8টা। তো আর এই যে সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। বরের স্নান করা হলে তারপর আমি করে বরকে আর কি দেখাই দিব পূজা করানি। এমনি তো পারেই, তাও আর কি দেখাই দিতে লাগে। তো যাই হোক, তো পরে কথা বলছি স্নান দান করে এসে। আমরা যেহেতু গ্রামে থাকি, তাই আশেপাশে না ধান চাষ হয়, ওইদিকে আর কি মানে ট্র্যাক্টর দিয়ে হাল বয়াইতেছে, তাই সাউন্ড আসতেছে। তো যাই হোক, এই যে বর স্নান দান করে পূজা করতে বসে গেছে ঠাকুর মশাই। ঠাকুর মশাইকে দেখাই দেওয়ার জন্য আমিও বসে গেলাম ব্রাহ্মণী। তো দুইজন মিলে এখন পূজা করব। বরকে বলতেছি এটা করো ওটা করো, হয় না, ও তো ছেলে মানুষ, ওকে অত একটা জানবো নাকি, তো আমাকে দেখাই দিতে লাগবে, সেজন্যই তো আমিও স্নান দান করে বসে পড়েছি ওর লগে। তো আজ থেকে আর আমি পূজা করতে পাবো না, তাই বরকে দিয়ে প্রত্যেক দিন এখন পূজা করাবো। আমার বর মশাই পূজা করবে। তো যাই হোক, বর পূজা টুজা করে এদিকে আমি প্রসাদ উঠাই নিচ্ছি ঠাকুরের। এগুলো সব করতে পারবো, কিন্তু খালি পূজাটাই দিতে পারবো না। আর বর তো অত কিছু করবো না, সেজন্য আমি করলাম। করে টরে এদিকে ভাতও বেড়ে নিয়েছি, বরকে খাওয়াবো, কারণ বরও খাবে আমিও খাবো, নাহলে যে ভালো লাগে না আমি একাই খাইলে। তার জন্য বর খাক চাহে না খাক, তাও আমি ওকে খাওয়াই দিই। কাঁচা কলা সিদ্ধ, আলু সিদ্ধ আর ঝিঙ্গা সিদ্ধ, তার মধ্যে আরও ঘি, গরম গরম ভাত, সিদ্ধ চাউলের কত যে মজা। ভাত খাওয়া দাওয়ার পর পূজার বাসন মাজা আমার হয়ে গেছে। এখন আবার কাপড় নিয়ে আসি রোদ্রে দেওয়ার জন্য, কারণ এগুলা কাপড় শুকাইছে, এগুলো তো কালকে ধুয়েছি, আর এগুলা হলো আজকের কাপড়, আজকেরগুলো দিয়ে দেই। আর যে হাওয়া, শুকায় যাবে একটু পরেই, মানে সেই হাওয়া, আজকে রৌদ্র না থাকলে কি হবে, হাওয়াতেই কাপড় শুকায় যাবে, মানে এত হাওয়া এই সাইডে। আরও সাইডে কি, এই যে বলছিলাম যে আমাদের বাড়ির সামনে পাহাড় আছে, ওই পাহাড়ের হাওয়াটাই হয়তো এইদিকে আসে। বেশি দূরও নয় পাহাড়টা, এই সামনেই আমার জানলা থেকে দেখা যায় পাহাড়গুলো।
তো এই যে প্রত্যেক দিন সকাল সকাল উঠে আমার একই কাজকর্ম, প্রত্যেক দিন সেম সেম কাজ। এই ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজো, তারপর আবার সকালের খাওয়া দাওয়া, তারপর আবার রান্নাবাড়ি। তাহলে আমার একই কাজ হইল কি না? তাহলে বলো, তোমাদেরকে আমি প্রত্যেক দিন কি একই ব্লগ দেখাতে কি ভালো লাগে? সেজন্য আমি এই কয়দিন ভিডিও দিইনি, আর এই কয়দিন আমার শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, তো এই যে তো বুটের ডাল বানাইছি, মঙ্গলবারে বুটের ডাল বানাইলাম। আমার বরটা না মঙ্গলবার হইলে মানে কি যে বলবো, আর ছেলে মানুষ বেশি একটা নিরামিষ খাইতেই চায় না। তো যাই হোক, দেখি আজকে কি করে। তো এই যে বুটের ডাল আমার সোমবারটা দিয়ে দিলাম, আর এদিকে কলার থুর ঘন্ট। আজকে আর ফুক চাল দিইনি, আজকে একটু আটার গুঁড়া দিয়েছি। এখন তো আমার চাউলের গুঁড়া খাওয়া নিষেধ, তো তার জন্য আটা দিয়ে দিলাম, একটু যেন মাখা মাখা হয়। আমার কলার থুর ঘন্ট অনেকটা ভালো লাগে। রান্নাবাড়ি করে অনেকক্ষণ আর কি শুয়ে আছিলাম, তো বর আর কি এইমাত্র আসলো, সঙ্গে সঙ্গে ভাতটাও খাইনি, কারণ খিদা পাইছে। সকালে কখন খেয়েছি, এখন 2টা বাজে। আর এই টাইমে নাকি বহুতই খিদা পায়, তাই পেট খালি রাখতে না বলছে আমাকে। এই যে ঝিঙে আলু ভাজি, কলার থুর ঘন্ট আর হলো ডাল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আর কি একটু আর কি শুবো, মানে খাওয়া দাওয়ার পর একটু আর কি বিশ্রাম না নিলে আর ভালো লাগে না শরীরটা, সেই জন্য খাওয়া দাওয়ার পর একটু আর কি রেস্ট নিব। এত হাওয়া চলতেছে, আজকে আর রৌদ্র নেই কিন্তু হাওয়া। তো আমার বর এখন চলে যাবে দোকানে, সেজন্য মাল শালগুলো ব্যাগের মধ্যে ভরাচ্ছে। শান্তশিষ্ট মহাদুষ্ট। টাটা। যাও, তুমি যাও আগে, তুমি যাও আগে, আমি যাবো। ওইটা বর আর কি কাপড় নিয়ে এসে, কাপড়গুলো না গুছানো হয়নি, তো এখন কাপড়গুলো গুছাই আর বিকেলের কামটা সেরে রাখি।
আজকে আর ঘুমাবো না। ঘুম থেকে ওঠার পর আমার না বহুতই রাগ ওঠে, কারণ সন্ধ্যা লাগা লাগা অবস্থা হয়, তাই কোনো জায়গায় যাইতে পারি না। তাই আজকে না ঘুমায়ে দেখি বিকেলটা কিভাবে কাটাইতে পারি সেটাই ভাববো। একদিকে ঘুমও পাইতেছে, না ঘুমায়ে ঘরের মধ্যে আম আছে, আম ছানা খাবো সবাই মিলে। তো আগে কাম সামগুলো ঘরের করে নিই, তারপর আম মাখবো। আর ফিল্টারের জল উঠাবো এখন। দেখি যে বান্ডেলটা একদম খালি হয়ে গেছে। বরকে বললে বর এনে দিত, কারণ আমি ভুলেই গেছিলাম।
কোন দিনই মৌসুমি আনা হয়েছে, এখন অবধি খাওয়া হয় নাই, সেজন্য আর এই যে কেটে রাখলাম, কাটাও হয় না আর খাওয়া হয় না। তাই ভাবলাম আম আনার আগে মৌসুমিটা কেটে রাখি, যখন বসে থাকবো তখন খাবো। বর তখন কেটে দিতে চাইছিল, আমি বলছি আমি কেটেই খাবো। তো এই যে মৌসুমি কেটে নিলাম, তারপর এখন আমগুলো কেটে নিচ্ছি। এগুলা একটা আমাকে আন্টি দিয়েছে খাওয়ার জন্য, তাই ভাবলাম এগুলার কি করব, একা একা আর কি খাবো, তাই সবাই মিলে খাই গে। এদিকে মরিচ থেতলাই নিচ্ছি, মরিচ দিব একটু ঝাল করে খাবো। এদিকে লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাসন্দ দিয়ে দিলাম, তারপর ভালো করে মেখে এখন খাবো। আমি না মোটরের সুইচটা দিয়েছি, তার জন্য আর যাইতে পারলাম না খাওয়ার জন্য। জল ভরলে তারপরে যাবো আর কি খাওয়ার জন্য। তার আগে এই যে বসে থাকে কি করব, তাই ভাবলাম মৌসুমিগুলো খেয়ে নিই। অনেক টাইম থাকার পর ফাইনালি জলটা ভরে গেল ট্যাঙ্কির মধ্যে। তো এই যে উপরে যাইতেছি এখন, তো যাই উপরে সবার লগে খাবো। তো উপরে এসে দেখি গাছের মধ্যে একটা সাপ বসে আছে। যেহেতু চারিদিকে জল হয়েছে, তো দেখতে পাচ্ছ এই যে কালো কিচকিচে বড় লম্বা, অনেকটাই বড় কিন্তু সাপ। বাপরে, আমার তো সাপ দেখলে পুরো গাটাও ঝিমঝিমে উঠে। দেখতে পাচ্ছ চারিদিকে কত জল হয়েছে, আরও হয়েছিল, এগুলো সব আজকে শুকায় গেছে। আজকে যেহেতু বৃষ্টি নেই সেজন্য কত জল হয়েছে। আগে এই দিক দিয়ে আমরা হাঁটতে যেতাম ওই মাঠে, কিন্তু এখন যাইতে পাবো? এখন যে জল। তো এই যে নিচের গাছটাতে সাপ আছে আর কি। তো এইদিকে আবার ক্ষেত করতেছে, ওই যে তখন যে বললাম এইদিকে রুয়া লাগাইতেছে সেটাই। তো এই যে ছাদ থেকে এখন নিচে যাব, তো আম ছানা টানা খাওয়া শেষ, এখন নিচে যাব, নিচে যাই।